তালে তালে তালি, বিজেপি হবে খালি।
একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা।
শুভেন্দুবাবু আমার চেয়ে বয়সে বড়, তিনি যদি আমাকে নর্দমা বলে আনন্দ পেয়ে থাকেন আমি তাকে শুভেচ্ছা জানাই। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমাকে নর্দমা বলেছেন, কত ভক্তি চিন্তা করুন মায়ের।
বলেন কি?
ভাঙা পায়ে নবান্ন দখল আর দুই পায়ে লাল কেল্লা হবে তো?
ये बड़ी अच्छी बात कही आप।
হবে, আবার তো সেই খেলাই হবে।
খেলা হবে না বাবা, তুমি খেলতে পারো না।
আচ্ছা
বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো আজকের কাকে নিয়ে খেলা হবে, কাকে নিয়ে কাটাকুটি হবে। আজকে হবে আমাদের দ্বিতীয় যুবরাজ, সরি আমাদের দ্বিতীয় রাম। অযোধ্যায় হেরে গেছে বিজেপি আর তমলুকে হেরে গেছে আমাদের দ্বিতীয় রাম। আমাদের রামকে নিয়ে আজকের খেলা হবে। তো দেখো বন্ধুরা, আমাদের রাম হেরে গিয়ে কি বলছে।
আপনার বুদ্ধি ভালো।
জমা দিয়ে দিন, রবিবার সবাই ফেরত পাবেন। এরকমভাবে হুমকি দিয়ে প্রচুর লোকের জমা নিয়ে নেওয়া হয়েছে। গোটা সোনাচূড়া সন্ত্রস্ত এখনও পর্যন্ত, কর্মীদের আটকানো হয়েছে। একটা জায়গা থেকে জাস্ট একটু আগে খবর পেলাম যে কোনো একটা জায়গায় সম্ভবত একটা বাঁশের সাঁকো ছিল, যেখানে ওপার দিয়ে ভোটাররা এখানে আসেন, 400 ভোটার, সেই সাঁকোটা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে যেন 400 ভোটার আসতে না পারেন। এই খবরটা আমাদের কাছে এসেছে।
অনেক হয়েছে তোর ভাট বকা, চল এখন।
দেবাংশু কত ভোটে হেরে গেছে আমি বলে দিচ্ছি। তোমাদের দেবাংশু তমলুকে হেরে গেছে 77,000 ভোটে। কিন্তু উনি বলছেন একটা পোল ভেঙে দেওয়া হয়েছে, সেই জন্য 400 ভোট উনি পাননি। 400 ভোটে কি উনি হেরেছেন? বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
আচ্ছা।
ভাঙা পায়ে নবান্ন দখল আর দুই পায়ে লাল কেল্লা হবে তো?
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাঙা পায়ে কেন দেবাংশু? তোমার তো দুটো পা আছে আর দিদির আরেকটা পা আছে। দিদির চারটে পাও যোগ করলে লালকেল্লা দখল করতে পারবে না 2024-এ। বুঝলেন দেবাংশু?
कैसा लगा मेरा मजाक?
বাইরে থেকে বর্গি এলো চটির হাওয়ায় ভেসে গেল, বাইরে থেকে বর্গি এলো চটির হাওয়ায় ভেসে গেল, দিল্লি এবার আসছি তবে বন্ধু এবার খেলা হবে।
তোমার সাথে খেলবো না, খেলা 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 হবে, কিন্তু তোমার নিয়ে হবে না। তোমার সাথে খেলবো না। তুমি বুঝি খেলতে পারো? তুমি তো হেরে ভূত হয়ে গেছো, তোমার সাথে খেলাই যাবে না। তোমার সাথে খেললে আমরাও হেরে যাব, তাই তোমার সাথে খেলা হবে না।
আরো জোর, আরো জোর, দিল্লি অব্দি আবার যেতে হবে, আরেকবার স্টার্ট করছি। এ বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, দিল্লিতে ভাই খেলা হবে, বন্ধু এবার খেলা হবে। লক্ষ্মী মায়ের ভান্ডারেতে মা কাকিমা উঠলো মেতে, কুৎসা করে কি আর হবে, আবার তো সেই খেলাই হবে।
খেলা খেলা হবে কাকিমার 1000 লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে আর কাকুর ইলেকট্রিকের বিলে 3000 টাকা দিয়ে খেলা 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 হবে, তাই তো?
বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি, অপারেশন ফ্রিতেই হবে, খেলা খেলা
ও দেবাংশু, অপারেশন ফ্রিতে হবে বললে তো বুঝতেই পারলাম, কিন্তু কোথায় যে ফ্রিতে হবে একটু বলবে? তোমাদের স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যেতে যেতে আমাদের রুগী তো ওখানেই খেলা শেষ, তো কি করে খেলা হবে দেবাংশু?
খেলা হবে। ফন্দি এটে কষ্ট দিলে এক পা ভেঙে আটকে ছিলে, দুর্গা এবার দিল্লি যাবে, অসুর তোমার খেলা হবে।
খেলা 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 হবে, দুর্গা এবার দিল্লি যাবে। তো দুর্গা হচ্ছে আমাদের পিসি, আমাদের দেবাংশু বলছে দুর্গা নাকি পিসি।
What? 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 What?
আর অসুরটা তাহলে কে? আমাদের মোদিবাবু। হায় হায়, দেবাংশু ভোটে হেরে গিয়ে মাথার মধ্যে ঘিলুটাও নেই বন্ধুরা। দেখতে থাকো দেবাংশু আরও কি কি বলে, খেলা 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 হবে,
বুথে বুথে খেলা হবে, ঘরে ঘরে খেলা হবে।
অনেক হয়েছে তোর ভাট বকা, চল এখন।
সব জায়গায় খেলা হবে, ঘরে ঘরে খেলা হবে, ভূতে ভূতে খেলা হবে, কিন্তু তোমায় খেলায় নেওয়া হবে না। তুমি হেরো হেরো, তাই তোমাকে নিয়ে খেলা হবে না। তুমি আগে খেলাটা শেখো, তারপরে তোমাকে নিয়ে খেলা হবে। এখন তুমি টাটা।
একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা।
একদিকে গঙ্গা, একদিকে নর্দমা, একদিকে গঙ্গা, একদিকে নর্দমা। নর্দমাটা কে? আমাদের দেবাংশু।
শুভেন্দুবাবু আমার চেয়ে বয়সে বড়, তিনি যদি আমাকে নর্দমা বলে আনন্দ পেয়ে থাকেন আমি তাকে শুভেচ্ছা জানাই। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমাকে নর্দমা বলেছেন, কত ভক্তি চিন্তা করুন, মায়ের কাছে পুজো দিয়ে আমাকে নর্দমা বলছেন।
ভোটে জিতে আনন্দের চোটে ভুলভাল ইংলিশ বলা আবার শুরু করে দিয়েছে। তো তোমরা দেখো দিদি ভুলভাল ইংলিশ কি বলে।
I am giving support to all my India friends and the other also who are willing to join India team, I will welcome them. खाली रुपया के लिए आप बीजेपी के पास मत जाओ, और ईडी के लिए और सीबीआई के लिए आप खुद देश में एक इज्जत दे दो, देश का आदमी को जो आपको सम्मान दे।
खाली ईडी का केस मिटाने के लिए, सीबीआई को केस मिटाने के लिए मेहरबानी करके बीजेपी को साथ मत दो। बीजेपी के जो साथ देगा वो देश में, वो देश का जो हम बातों में नहीं कहने चाहती हूँ, हम यही बात कहने चाहती हूँ कि देश आपको क्षमा नहीं करेंगे। यही मेरे को कहना था। अपना
দিদি কিভাবে ভোটে জিতেছে তোমরা কি কেউ জানো? জানো না তো? দিদি নিজেই বলবে। চলো দেখতে থাকো দিদি কি করে জিতেছে ভোটে আর কটা সিট হেরেছে কি কারণে, সেটাই বলবে দিদি। চটপট করে দেখে নাও তোমরা।
তৃণমূল নেত্রীর অভিযোগ, 3-4টি আসনে হারানো হয়েছে তৃণমূলকে, পূর্ব মেদিনীপুরে ভোট লুট হয়েছে। কি বলেছেন শুনুন।
একজন শুধু আমরা লস করেছি, তাকে জোর করে হারানো হয়েছে 2-3 হাজার ভোটে, এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় 3-4 সিট আমাদের হারানো হয়েছে। যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন, টোটালটাই লুট করা হয়েছে, টোটালটাই লুট। ডিএম চেঞ্জ করেছে, আইসিগুলো চেঞ্জ করেছে, পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রিগ করা হয়েছে। মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে, লুট করবার, টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট।
গেছো ওটা নাকি লুট করে জিতেছে, আর তুমি যেগুলো জিতেছো তুমি কি করে জিতেছো দিদি? চুরি করে? একটু চটপট বলবে দিদি। বন্ধুরা, দিদি কিভাবে জিতেছে তোমরা বুঝতে পেরেছো তো তাহলে?
হতে পারে আমি তো এটাই বুঝি না। আমার ধারণা এবার সাধারণ মানুষ তাদের টেস্ট বদলাতে চাইবেন, সাধারণ মানুষ অন্য কিছু ট্রাই করে দেখতে চাইবেন এবং সাধারণ মানুষ সত্যিকারের উন্নয়নের পক্ষে থাকতে চাইবেন। আমার উল্টো দিকে কে প্রার্থী আমার দেখার দরকার নেই। আমি জোড়া ফুলের সিম্বল, মমতা ব্যানার্জির মুখ আর মানুষের ভালোবাসা নিয়ে যাব।
বলছি দেবাংশু, সাধারণ মানুষ তাদের টেস্ট বুঝতে পেরেছে, তাদের টেস্টে তুমি নেই, তাই জন্য তোমাকে বাদ দিয়ে দিয়েছে। আর তুমি বলেছিলে না পার্টি অফিস ঝাড় দেবে, চটপট করে চলে যাও, তুমি তো এখন হেরে গেছো, তোমার তাহলে আর কোনো কাজ রইলো না, তাই জন্য তুমি পার্টি অফিসটা ছাড় দাও।